এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো আমি মাঝারি সাইজ করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে হাড় চর্বি সহ 1.5 কেজি গরুর মাংস আছে। এবার আমি মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমে এর মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার দিচ্ছি 2 টেবিল চামচ রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা পেস্ট, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এবার দিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এবার দিচ্ছি 1 কাপ টক দই। এবার দিচ্ছি কিছু কাঠবাদাম আর কিছু কিশমিশ পেস্ট করে নিয়েছি, ওটা দিয়ে দিচ্ছি, এটা না দিলেও চলবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি রেডি মিক্স বিরিয়ানির মশলাটা ইউজ করছি। এবার আমি হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ম্যারিনেটের জন্য কমপক্ষে 1 ঘন্টা ঢেকে রেস্টে রেখে দিব। এর মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তা করা তেলটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এটা উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকতে পারে। আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে দিব। ঢেকে দিচ্ছি। এবার আমি বিরিয়ানির জন্য চালটা রেডি করে নিব। মাংসটা ম্যারিনেট হতে থাক, আমি চালটা রেডি করে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 4 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। চালগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপের 4 কাপ চাল নিয়েছি আমি। চলুন তাহলে এবার রান্নায় চলে যাই।
1 ঘন্টা পর চুলায় একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 1 কাপ রেগুলার রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম পানি অ্যাড করব না। মাংসগুলো ঢেকে চুলার আঁচটি মিডিয়ামে রেখে 10 থেকে 15 মিনিট রান্না করে নিব। ঢেকে দিচ্ছি। 15 মিনিট পরে এবার ঢাকনাটা তুলে নিব। এবার সবকিছু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে মাংসের নিজস্ব পানি বের হয়েছে। আর এই পানিতে আমি মাংসগুলো কষিয়ে নিব। মাংস থেকে যদি পর্যাপ্ত পরিমাণে পানি বের না হতো, তাহলে আমি এখানে 1 কাপ গরম পানি অ্যাড করে নিতাম। একটু পর পর এভাবে নেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে। আবারও মাংসগুলো ঢেকে দিব। মাংসগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাংসগুলো ভুনা ভুনা হয়ে গেছে আর তেলটাও মাংসের উপরে ভেসে উঠেছে। মাংসগুলো হয়ে গেছে। এবার আমি মাংসগুলো তুলে নেব। মাংসগুলো তুলে নিচ্ছি। আমি সবগুলো মাংস তুলে নিয়েছি। এবার আমি এই হাঁড়িতে বিরিয়ানির জন্য যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা রান্না করে নেব। হাঁড়ির মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেছে। এবার আমি এর মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটি মিডিয়াম টু লোতে আছে। চালগুলো অনবরত নাড়তে থাকবো, তা না হলে নিচ থেকে পোড়া লেগে যাবে।
চালগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমার চালগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চালগুলোর রং বদলে সাদাটে হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চালগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর চালের যে রংটা সেটা বদলে সাদাটে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 8 কাপ গরম পানি দিয়ে দিব। আমি 4 কাপ চালের জন্য 8 কাপ পানি দিব। এখানে আমি 7 কাপ পানি দেব আর 1 কাপ তরল দুধ দিব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 2টি তেজপাতা আর 5-6টি এলাচ দিয়ে দিলাম। আর দিচ্ছি 4-5টি লং আর গোলমরিচ। আর 1 চা চামচ কেওড়া জল দিয়ে দিলাম। আর দিচ্ছি 15-20টির মতো আস্ত কাঁচামরিচ। এটা আমি ফ্লেভারের জন্য ইউজ করছি, এটাতে ঝাঁঝ ছড়াবে না। এবার দিচ্ছি 1 কাপ তরল দুধ। এবার নেড়েচেড়ে ঢেকে 7-8 মিনিট চালগুলো রান্না করে নেব। চুলার আঁচটি লোতে আছে। এবার আমি ঢেকে দিব, ঢেকে দিচ্ছি। চালগুলো 80% সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। রান্না করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার সবকিছু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপি ফলো করে খাসির মাংস দিয়েও রান্না করে নিতে পারবেন।
এবার আমি হাঁড়ির নিচে একটি তাওয়া বসিয়ে নিয়ে 15 থেকে 20 মিনিট দমে রেখে দিব। চুলার আঁচটি নিভু নিভু রেখে দমে রেখে দিতে হবে। এর মধ্যে 5-6টি আলু বোখারা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কিছু কিশমিশ। আর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। এবার দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবার ঢেকে দিচ্ছি। ফিরলাম 20 মিনিট পর। আমার বিফ বিরিয়ানি একদম রেডি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি একটা সার্ভিং ডিশে তুলে নেব। তো এবার আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার বিফ বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আর আলু বোখারাও সফট হয়ে গেছে। বিরিয়ানিটা দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছে, তাই না?